ট্রেন কত যাচ্ছে, কত নম্বর প্ল্যাটফর্ম, কেউ আমাদের ভুল জায়গায় কি পাঠাতে পারে? তো আমি রাজ্য সরকারকে প্রস্তাব রেখেছিলাম যে প্রতিটা হসপিটালের সামনে, চাই আপনার ব্লক থেকে শুরু করে জেলা থেকে কলকাতার নামি দামি সরকারি হসপিটাল পর্যন্ত ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। ওখানে আইসিইউ কটা আছে, আইডিইউ কটা আছে, ফিমেল ওয়ার্ড কটা, মেল ওয়ার্ড কটা, যা কিছুই হোক না কেন টোটাল ডিসপ্লে থাকবে, মানুষ দেখতে পাবে কততে ভর্তি আছে, কত খালি আছে, ওখানে থাকবে। যদি এটা করে লাগিয়ে রেখে দেয় তাহলে কি আর 20,000, 25,000, 30,000 টাকায় বেড কেনা বেচা হবে? এই প্রস্তাব রাজ্য সরকারকে দিয়েছিলাম, কিন্তু জানি না হয়তো কেউ 20-25 হাজার টাকায় বেড কেনা বেচা করে ওই টাকার একটা অংশ হয়তো কালীঘাটে পৌঁছে যায়, সেই জন্য হয়তো আমাদের কথাটা পছন্দ হয়নি, তিতে লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের রাজ্যের জন্য সত্যি বড় পাওনা, আরো আগে হওয়া দরকার ছিল এইমস এর মতো হসপিটাল। আমরা এইমস এর মতো প্রতিষ্ঠান পেয়েছি, এই প্রতিষ্ঠান যাতে মানুষকে স্বাস্থ্য পরিষেবা যথাযথভাবে দিতে পারে সেটাও আমাদের দেখার দায়িত্ব প্রত্যেকের। এটা মনে রাখবেন, এটা আমাদের প্রতিষ্ঠান, এটাকে কোনোভাবেই না কুলসিত হয়ে যায় সেটা কিন্তু আমাদের সবাইকে নজর রাখতে হবে। এখানেও ওই ধরনের কোনো রকম ভাবে অরাজকতা চলে আসে সেটা দেখতে হবে। সেই বিষয়ে আমরা কথা বলেছি যাতে করে এখানে এই যে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হচ্ছে সেটা যাতে স্থানীয়রা প্রাধান্য পায়, আদিবাসী সমাজ থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছেন স্থানীয়রা যাতে প্রাধান্য পায় তার কথা আমরা বলেছি। তবে একটা কথা বলি, আমি আজকে এখানে দাঁড়িয়েছি এইমসের সামনে, এখানে গিয়ে যিনার সাথে কথা বলছিলাম, যে অফিসিয়ালস ছিলেন, হায়ার অফিসিয়ালস যারা ছিলেন, তাদের সাথে কথা বলে একটা জিনিস উপলব্ধি করেছে, সত্যি ভালো লেগেছে, তারা আমাদেরকে পরিষেবা দিতে প্রস্তুত আছেন। কিন্তু কথায় কথায় বেশ কয়েকটা ভালো ভালো পয়েন্ট উঠে এসেছে, আমি আজকে শেয়ার করতে বাধ্য হলাম যে অনেকের ছোটখাটো কিছু ট্রিটমেন্টের জন্য এত এই লেভেলের প্রতিষ্ঠানে না এসে ছোট প্রতিষ্ঠানে গেলেও সম্ভব হয়ে যাবে। যেমন জ্বর, সর্দি, কাশি, সেটাও যদি আমি এমসে চলে আসি, যত ক্যাপাসিটি একদিনে 2000 রুগী দেখার, তাহলে যারা হেভি ট্রিটমেন্ট করতে চায়, যে ট্রিটমেন্ট গুলো অনেক জায়গায় হয় না, তারা এখানে এসে কিন্তু তাহলে এই অ্যাক্সেসটা পাবে না। তাই আমি একজন এমসে না, সেটার জন্য আসুন, যেটাও বাইরে পাওয়া যাবে সহজে, সেটার জন্য না আসা থেকে বিরত থাকলে তাহলে হয়তো আরো বেশি বেশি পরিষেবা আমরা অন্য লোককে দিতে পারবো যেগুলো বাইরে পাচ্ছি না। তাই বন্ধুগণ, আমরা এই ডিমান্ডটা আজকে রেখেছি ওখানে। আমি আশা করছি যারা হায়ার অফিসিয়ালস আছেন আমাদের ডিমান্ডকে তারা পূরণ করবেন। নিয়োগের ক্ষেত্রে যাতে লেখার মানুষদেরকে প্রাধান্য দেয় সেটা দেখবেন, আর স্বচ্ছতার সাথে নিয়োগের যে বিষয়টা আছে সেটা অবশ্যই প্রাধান্য দেবেন। আর বন্ধুগণ, আমরা যে আজকের প্রতিবাদ সভা, আমি দু একটা মিনিট বলবো, কারণ বৃষ্টিতে সবাই দীর্ঘক্ষণ আছেন, নাহলে তো এখন অনেক মানুষজন আসতো, আমাকে অনেক ফোন করেছে, আমি বলেছি আজকে প্রোগ্রাম হবে না, কারণ আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট অলরেডি এখানে এমার্জেন্সিতে ভর্তি আছে, শামসুর আলী সাহেব, আপনাদের জেলার অবজারভার। তো কার শরীর কখন কিভাবে থাকবে তা বলা মুশকিল। তো ভিন্ন রাজ্যে আমাদের শ্রমিকরা অনেক সময় বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের উপর অত্যাচার নেমে আসছে, বাঙালি হওয়ার জন্য তাদেরকে মারধর করা হচ্ছে। হরিয়ানায় সাবির মল্লিককে পিটিয়ে খুন করলো, মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকেও গলা কেটে খুন করা হলো। আপনারা জানেন এই নদিয়া জেলার এই এক সপ্তাহ থেকে 15 দিনের আগের কথা বলছি, তিনজন শ্রমিক উড়িষ্যাতে ম্যানহোলে ঢুকে মারা গিয়েছে। একজন প্রথম যখন ম্যানহোলে ঢুকেছিল কিছু পরিষ্কার করার জন্য, সে যখন উঠতে পারছিল না, আরো দুজন তাকে উদ্ধার করার জন্য নেমেছে। তিনজনই উড়িষ্যার শ্রমিক ছিলেন, উড়িষ্যায় গিয়েছিলেন, আপনাদের নদিয়া জেলার তিনজনই মারা গিয়েছে। এবার প্রশ্ন আপনাদের এখানে আমি করছি, কেন আমাদের শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে? আমাদের রাজ্যে কি কাজ নাই? অবশ্যই রাজ্যে কাজ আছে, কিন্তু রাজ্যের কাজের মূল্যায়নটা হয় না, অর্থাৎ আপনার শ্রমের দাম দেওয়া হয় না। কেমন দাম দেওয়া হয় না? এখানে দেখবেন আজকে যে প্রশাসনের বন্ধুদেরকে নিরাপত্তা দিচ্ছে, ওখানে অনেক সিভিক ভলেন্টিয়াররাও আছে, আছে তো ভাই? আমরা অনেক খিল্লি করি সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে, অনেক কথা বলি, কিন্তু তারাও সোসাইটির জন্য কম শ্রম দিচ্ছে না। এক একটা কনস্টেবল যে কাজ করছে, এক একটা সিভিক ভলেন্টিয়ার কিন্তু তার থেকে কোনো অংশে কম কাজ করছে না, কিন্তু তাদের মাইনে কত? 9,000 বেড়ে 10,000 হয়েছে, 1,000টা বেড়েছে আমার জন্য। যখনই সুযোগ পেতাম মাননীয়াকে বিধানসভায় বলতাম এই সিভিক ভলেন্টিয়ার প্যারা টিচারদের টাকা বাড়াতে হবে, টাকা বাড়াতে হবে, টাকা বাড়াতে হবে। উনি ধৈর্য না ধরতে পেরে হয়তো 1,000 বাড়িয়েছে। আমার মতো আরো 10 জন থাকলে সেটা বেড়ে সমকাজে সমবেতন হয়তো হতো। তা এই যে খাটিয়ে নিচ্ছে তার মূল্যায়ন হচ্ছে না, শ্রমের দাম দিচ্ছে না। আমাদের রাজ্যের পশ্চিমবাংলা সরকারের দেওয়া তথ্যে 22.5 লক্ষের কাছাকাছি ভিন্ন রাজ্যে কাজ করে আমাদের শ্রমিক, আমাদের বাংলার লোকেরা। আর ভিন্ন রাজ্য থেকে আমাদের বাংলায় এসে কাজ করছে প্রায় 1 থেকে 1.5 কোটি শ্রমিক। তাহলে কাজ আছে বলে তো কাজ করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের রাজ্যের মিনিমাম ওয়েজেসটুকু আমাদের রাজ্য সরকার ঠিকঠাক মেনটেন করতে পারছে না। ফলে কি হচ্ছে, আমাদের এখান থেকে শ্রমিকরা তামিলনাড়ুতে চলে যাচ্ছে বীজ বপন করতে, আমাদের এখান থেকে শ্রমিকরা ওই চলে যাচ্ছে উড়িষ্যাতে ম্যানহোলে ঢুকে কাজ করছে।
তা আমরা এখান থেকে দাবি করব দুটো বিষয়। একটা হচ্ছে ভিন্ন রাজ্যে যে সমস্ত শ্রমিকরা আছে তাদের নিরাপত্তা দিতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আমাদের রাজ্যের শ্রমিকদের, আমাদের রাজ্যের কাজের মিনিমাম ওয়েজেসটা ঠিক করতে হবে, ন্যূনতম মজুরিটা আমাদের রাজ্যে ঠিক করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেনারা এখন শাসকে আছে, এটা সরকার চলছে কি সার্কাস চলছে আমি বলতে পারবো না। আমার কথাই বা এখানে তৃণমূলের কেউ থাকলে রাগ হতে পারে, কিন্তু কিছু করার নেই। আমি কেন সার্কাস বলছি সেটাও বলে দিচ্ছি। আমরা দেখবেন বিশ্ব চা দিবস যেদিন হয়, খুব মনে পড়ে দার্জিলিং এর চা শ্রমিকদের কথা, ওই বঙ্গের চা শ্রমিকদের দুর্দশার কথা একদিনই আমরা বলি বিশ্ব চা দিবসের দিনে। কিন্তু ওই বঙ্গের চা শ্রমিক যারা আছেন, এই রাজ্য সরকার 2016 থেকে 2023 প্রায় 18 থেকে 20 বার মিটিং এ বসেছে, একটা চা শ্রমিকের ন্যূনতম মজুরি কত হবে এই সার্কাস চালানো সরকার এখনো ঠিক করতে পারেনি। কে করবে? আপনি আমি করব? আপনি আমি তো নয়। যারা মজুরি ঠিক করবে তাদেরকে আমরা ভোট দিয়ে পাঠিয়েছি সরকারকে, তারা এখনো মজুরি ঠিক করতে পারেনি। তাই আমরা এই মঞ্চ থেকে আজকে আমাদের রাজ্য সরকারকে আমি আবারও দাবি করব, লেবার মিনিস্টারের কাছে আমি দাবি রাখবো যে আমাদের রাজ্যে যে সমস্ত সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে আপনার কর্মচারী নিয়োগের মাধ্যমে কাজ চলছে, তাদের মিনিমাম ওয়েজেসটুকু নির্ধারণ করা হোক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি দাবি যেটা করছি, যে জন্য আজকে আমাদের প্রতিবাদ সভা, আমরা যদি উড়িষ্যার শ্রমিক, মহারাষ্ট্রের শ্রমিক, তামিলনাড়ুর শ্রমিক, বিহারের শ্রমিক, উত্তরপ্রদেশের শ্রমিককে আমাদের বুকে আগলে রেখে তাদের সাথে অতিথি আচরণ করে প্রায় 1.5 কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিই, আমাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদের সরকার তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমরা নাগরিক তাদেরকে নিরাপত্তা দিচ্ছি। 1.5 কোটি মানুষ এসে আমাদের রাজ্যে কাজ করছে, কাজ করার পরে যে রুজি রুটি হচ্ছে তাদের পরিবার পরিজনকে নিয়ে তারা সুখের স্বাচ্ছন্দ্যে থাকছে, আমরা এই নিরাপত্তা তাদেরকে দিচ্ছি। তাহলে আমাদের রাজ্যের 22 লক্ষ শ্রমিক যারা উড়িষ্যায় আছে, তেলেঙ্গানায় আছে, তামিলনাড়ুতে আছে, মহারাষ্ট্রে আছে, উত্তরপ্রদেশে আছে, বিহারে আছে, ঝাড়খণ্ডে, যেখানে থাকুক না কেন, যেখানে আমাদের বাঙালি শ্রমিকরা আছে, তাদেরও তো নিরাপত্তা দিতে হবে। এই আশাটা তো সেই সরকারের কাছ থেকে আমরা করি। এই দাবিটা কোথা থেকে হবে? আমরা এই ফুটপাত থেকে দাবি তুলছি, বিধানসভার মধ্যে দাবি তুলেছি, আজকে ফুটপাত থেকে দাবি তুলছি, একসাথে আপনাদেরকে তুলতে হবে। কারণ নদিয়া জেলার প্রচুর শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আপনাদের জেলার প্রচুর শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, যে আপনাদেরকেও দাবি তুলতে হবে। আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত শ্রমিকগুলো ভিন্ন রাজ্যে আছে, সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডায়লগের বিনিময় করতে হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে সেখানে বলতে হবে যে আপনার রাজ্যের শ্রমিকরা আমার রাজ্যে থাকছে, আমাদের পুলিশকে দিয়ে আমাদের জনগণ তাদেরকে নিরাপত্তা অতিথির হিসাবে রাখছে, তাহলে বাংলার শ্রমিক যদি উত্তরপ্রদেশে থাকে, বিহারে থাকে, মহারাষ্ট্রে থাকে, কেন সোমনাথ দেবনাথ মহাশয়কে খুন করা হলো? এর জবাবটা কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে।
আর যতদিন নেই আমরা দাবি তুলি, আমাদের মুখ্যমন্ত্রী এই দাবিটা তোলে, দেখবেন মাঝে মধ্যেই লাশ হয়ে বাড়িতে ফিরবে। কার হবে কি চলে যান, আপনার 2019 সালের কথা বলছি, কেরলে কাজে গিয়েছিল আপনার বাঁকুড়ার হেমন্ত রায়, তাকেও খুন করে বাড়ি পাঠিয়ে দিল। আমরা আফরাজুলের কথা জানি, চর্চা হয়েছিল আফরাজুল, আফরাজুল তো ভোট ব্যাংক, সেই জন্য আমরা আফরাজুলের নামটা মনে আছে। কিন্তু হেমন্ত রায় তখন ভোট ব্যাংক নয়, ওই জন্য হেমন্ত রায়কে আমরা আর ভাবি না। আমরা সাবির মল্লিককে নিয়ে অনেক চর্চা করি, কিন্তু সোমনাথ দেবনাথকে নিয়ে আমরা বেশি চর্চা করি না। কারণ সোমনাথ দেবনাথ তো ভোট ব্যাংক নয়, ভয় দেখিয়ে ভোট ব্যাংক হিসাবে রাখা হয়নি। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে আফরাজুলের জন্য, আমাদেরকে আওয়াজ তুলতে হবে হেমন্ত রায়ের জন্য, আমাদেরকে আওয়াজ তুলতে হবে সাবির মল্লিকের জন্য, আমাদেরকে আওয়াজ তুলতে হবে সোমনাথ দেবনাথের জন্য। আগামী দিনে আমাদের রাজ্যের থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়েছে তাদের কোন রকম ভাবে অনৈতিকভাবে হ্যারাসমেন্ট না করে, সেই জন্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে ভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কথা বলে তাদেরকে দায়িত্ব নিয়ে রাখতে হবে। আমাদের রাজ্যের অতিথি শ্রমিকদেরকে অতিথি সমভাব আচরণ করতে হবে, এই দাবি আমরা এখান থেকে করছি। সহমত তো নাকি ভাই? কারণ আপনারা খোঁজ নিলে দেখা যাবে কম বেশি পাড়াতে না হলে প্রায় একটা বাড়ি ছাড়া ছাড়া দেখলে দেখা যাবে ভিন্ন রাজ্যে আমাদের ছেলেরা কাজ করছে। আবার এটাও দেখতে পাবে এখানে হয়তো কম আছে, আগামী দিনে বাড়তে পারে, সে যে যেখানে পারবে সে রুজি রুটি করে চলবে। ভাই পিছনে লোকের অসুবিধা হচ্ছে। তাই বন্ধুগণ, এই গুটি কয়েক কথা বলার জন্য আজকের আমাদের প্রতিবাদ সভা হয়তো বড় আকারে করতাম, কিন্তু প্রাকৃতিক যে বৃষ্টি হচ্ছে এটাকে তো উপেক্ষা করতে পারি না আমরা, এটাও প্রয়োজন আছে। পরিশেষে আপনাদের বলবো, আমরা সারা বাংলা উত্তাল একটা এই মুহূর্তে একটা বিষয় নিয়ে, কি একটু জোরে বলুন না, ভুলে যাচ্ছেন নাকি? কেন আর জি কর নিয়ে প্রতিবাদ করছে, আমি কেন প্রতিবাদটা করছি প্রশ্ন করতে পারেন তো, আমি কেন প্রতিবাদ করছি? আমার প্রতিবাদ করার অন্যতম কারণ হচ্ছে আমার বাড়িতেও মহিলা সদস্য আছে। আজকে আমরা যদি না প্রতিবাদ করি তাহলে কি হবে, যাদের মনের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে এগুলো বাড়বে। ওই দেখ না ও বিচার পাচ্ছে না, সেই বিচার পাচ্ছে না, তাহলে নোংরামিটা বাড়বে। আপনার আমার বাড়ির মহিলা সদস্যগুলো হয়তো আগামী দিনে থ্রেটের সম্মুখীন হতে পারে বা এই ধরনের না হয়, এটা চাই। তাই রাস্তায় আমরা নেমেছি, আপনাদেরও বলবো রাস্তায় নামুন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আওয়াজ তুলুন যে দ্রুত আরজি করের বিচার চাই। তিলোত্তমার সাথে যারা নোংরামি করেছে তাদেরকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। অনেকে অনেক কথা বলছেন, শুধু আমি একটা কথা বলবো এই বিষয়ে। কি বলছেন যে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, তৃণমূলের বন্ধুদের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে দ্রুত বিচার ওনারাও নাকি চাইছে। ভালো কথা তো, তাহলে তৃণমূলও চাইছে, শাসকও চাইছে, আইএসএফও চাইছে, সিপিএমও চাইছে, সবাই চাইছে আমরা দ্রুত বিচার হোক। কিন্তু দ্রুত বিচার আমরা চাইছি ধর্ষকদের, খুনিদের বাঁচানোর জন্য। কেন তৃণমূলের পক্ষ থেকে যে সরকার নির্বাচন হয়েছে, পশ্চিমবাংলা সরকার সুপ্রিম কোর্টে 21-22টা করে উকিল দিচ্ছে, এর জবাব চাইবেন না? চাইবেন না? আজকের পর থেকে কোন তৃণমূলের বন্ধুরা যদি বলে যে আমরাও তিলোত্তমার বিচার চাইছি, তাকে বলবেন ভাই হয়তো তুই চাইছিস, তোর দলের সর্বোচ্চ কর্তারা চাইছে না। বলবেন, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। 27 তারিখে সুপ্রিম কোর্টে মামলার ডেটটা ছিল তিলোত্তমা নিয়ে। আমাদের রাজ্য সুপ্রিম কোর্টকে বলেছে, হুজুর দু চারটে দিন পিছিয়ে দিলে একটু হয় না? ওনারা চাইছেন দ্রুত বিচার হোক, আবার আমার রাজ্য সুপ্রিম কোর্টকে বলছে ডেটটা একটু পিছিয়ে দেওয়া হোক। তাহলে কি চাইছে প্রকৃতপক্ষে? তাই বলবো, প্রতিটার বাড়িতে মহিলা সদস্য আছে, তাদের কথা ভাবুন। তিলোত্তমার মায়ের ইন্টারভিউটা আমি শুনছিলাম, আমাকে ইন্টারভিউটা আমি মনোযোগ সহকারে শুনেছি, কিন্তু একটা জায়গায় আমি বারবার শুনেছি, ওই জায়গাটা আপনাদের শুধু বলি, যে যা বলছিল একটা জায়গায় বলতে বলতে, আমার মেয়ের ওপরে যখন ওরা অত্যাচার করছিল, আমার মেয়েকে যখন ওপরে ওরা যখন ওই অত্যাচার করছিল, তখন হয়তো আমার মেয়ে আমাকে মামা করে ডাকছিল, আর আমি সেই সময় ঘুমাচ্ছিলাম। আমার মেয়ের কত কষ্ট হয়েছে, সত্যি বলছি, এই জায়গাটা আমি ভুলতে পারছি না। তাই আমাদের প্রত্যেকের বাড়ি মেয়েরা আছে, তাদের সুরক্ষার কথা ভেবে, তাদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। যতক্ষণ না তিলোত্তমা বিচার পাচ্ছে আমরা চুপ করে বসে থাকবো না। আমরা যে যেখানেই থাকি না কেন, কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালায়, কারো চায়ের দোকান, কারো গুমটি আছে, কেউ সরকারি চাকরি করি, কেউ ট্রেনে হকারি করি, যার যেই পেশা আছে থাকুক না কেন, পেশার সাথে সাথে সারাদিন কিন্তু সাধারণ মানুষকে অ্যাওয়ার করতে হবে, সাধারণ মানুষকে সজাগ রাখতে হবে। কোনো মতেই না আমরা তিলোত্তমাকে ভুলে যাই। যদি আমরা তিলোত্তমাকে ভুলে যাই, তাহলে আগামী দিনে আমাদের ঘরের মেয়েরাও কিন্তু সুরক্ষিত থাকবে না। তাই বলবো, একদম we want justice বলে চিৎকার করতে হবে, কোনো মতেই ছাড় না পাই। আর আপনাদের বলে যাচ্ছি, যদি আমরা চুপ করে যাই, আমাদের যদি আন্দোলন যদি থামিয়ে যায়, তাহলে এই মামলা সুপ্রিম কোর্টে চললেও ঠান্ডা ঘরে চলে যাবে। এ কথা বলার জন্য যদি আমার নামে মামলা আসে, আমি মামলা ঘাড়ে মাথায় নিতে প্রস্তুত আছি। যদি সাধারণ মানুষ জাগ্রত না থাকে, অনেক মামলা আমার দেখা আছে ঠান্ডা ঘরে চলে গিয়েছে, এই মামলাটা হয়তো ঠান্ডা ঘরে চলে যেতে পারে। তাই আমরা যদি জাগ্রত থাকি তাহলে কি হবে, আমার তিলোত্তমা বোন দ্রুত বিচার পাবে, আর বাকি আমার তিলোত্তমা যারা আছে তারা সুরক্ষিত থাকবে। তাই বন্ধুগণ, এতটুকুই বলে আজকের এই বক্তব্য শেষ করছি। বৃষ্টি আসছে, আপনারা সবাই প্রেয়ার করুন।